হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও একটা সম্পূর্ণ নিরামিষ Recipe নিয়ে চলে এসেছি, ফুলকপি রোস্ট। একদম নিরামিষভাবে রান্না করা। আর এই ফুলকপির রোস্টটা এতটাই খেতে ভালো হয় যে একবার বানালে তোমরা বারবার বানাতে চাইবে। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটাকে আমি প্রথমেই কেটে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কাটছি। ছোট ছোট টুকরো করে আমি পুরো কপিটাই কেটে নেব। ফুলকপি কিন্তু নানানভাবে রান্না করা হয়, তার মধ্যে যদি একটু অন্যরকম করে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখো পুরো কপিটাই আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর ফুলকপির যে পিছনের ডাঁটিগুলো আছে, যতটুকু ডাঁটি আছে সেগুলো দেখো একটু ছুরি দিয়ে আমি চিড়ে নিচ্ছি, যাতে ভেতর অবধি মশলাগুলো ঢোকে। এইভাবে সব কটা টুকরোতেই কিন্তু আমি এইভাবে একটা করে কাট লাগিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। এর জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে দেখো চার চামচ টক দই দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিচ্ছি সামান্য একটু, হাফ চামচেরও কম, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক টেবিল চামচ আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এবারে দইয়ের সাথে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশানো হয়ে যাবার পর এর মধ্যে আমি এক চামচের মতন সর্ষার তেল অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি সর্ষার তেল এক চামচ।
আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এই মিশ্রণটা আমি রেখে দিচ্ছি সরিয়ে, পরে ব্যবহার করব। এদিকে আমি একটা বাটিতে আমি দু চামচ চারমগজ আর সাত আটটা মতন কাজু বাদাম দিয়ে দিলাম। এটা একটু জল দিয়ে আমি পেস্ট করে রেখে দেবো। গ্যাসে একটা কড়াতে কিছুটা পরিমাণ জল নিয়ে বসিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে যাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। আর এদিকে ফুলকপির টুকরোগুলো ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম। এবারে এই ফুলকপির টুকরোগুলো এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জলে নুন আর গরম জলের মধ্যে কফিগুলো দিলে যদি এর ভিতরে কোনো পোকা থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। দেখো আমি দু মিনিটের মতন একটু ফুটিয়ে নিলাম, দু মিনিটের বেশি নয়, যাতে একেবারে সেদ্ধ না হয়ে যায়। দু মিনিটই আমি ফুটিয়ে এবার জল থেকে ছেঁকে কপিগুলো তুলে নিচ্ছি। জলের কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। সব সময় ফুলকপি রান্না করতে গেলে একটু গরম জলে ফুটিয়ে নিলেই ভালো হয়। এবারে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, তিন চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর এর মধ্যে যে কফির টুকরোগুলো আমি তুলে রেখেছিলাম সেই কফির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কফিগুলো আমি একটু ভেজে নেব লাল লাল করে। কিছুক্ষণের জন্য পাঁচ থেকে ছ মিনিটের মতন আমি ভেজে নিলাম। দেখো কফিগুলোতে কিন্তু রং ধরে গেছে, লাল লাল হয়ে গেছে একটু। এবারে আমি কফিগুলো তুলে নিচ্ছি। তুলে নেবার পর আমি যে দইয়ের মিশ্রণটা করে রেখেছিলাম মশলা দিয়ে, এই মিশ্রণের মধ্যে এই ভাজা কফির টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এর সাথে মিশিয়ে নেব। প্রতিটা ফুলকপি টুকরোর গায়ে যাতে মশলাটা ঢুকে সেইভাবে আমি মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে ভালো করে। মিশিয়ে নেবার পর আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি যাতে এর ভিতরে মশলাটা ঢুকে যায়।
দশ মিনিটের মতন রেখে দিয়েছি। এবারে দেখো গ্যাসে আবারও সেই ফ্রাই প্যানটা বসিয়ে নিয়েছি, যে ফুলকপি ভাজার তেল আছে ওর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কটা গোলমরিচ, পাঁচ সাতটা, তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ, একটা দারচিনি স্টিক আর এক চামচ গোটা জিরে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিচ্ছি ফোড়নে, যাতে তেলের মধ্যে এই মশলাটার গন্ধটা একটু যখন ছেড়ে যাবে, তিরিশ সেকেন্ডের মতন নাড়িয়ে নিলাম। এবারে এর মধ্যে এক চামচ আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ দিয়ে দিলাম, এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখো ম্যারিনেট করা ফুলকপিগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। এবারে যে চার মগজ আর কাজু বাদাম বাটাটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটির মধ্যেই আর একটু জল দিয়ে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ফুলকপিগুলোর সাথে মিশিয়ে নিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, একবার তোমরা বানিয়ে দেখতে পারো। আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। ভালো করে মিশিয়ে নেবার পর আমি এবারে ঢাকনা দিয়ে রেখে দেব। একটু নুনটা কম মনে হলো, তাই সামান্য একটু নুনটা দিয়ে দিলাম আবারও। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, গ্যাসটা মিডিয়াম আছে। ছ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ছ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। ফুলকপি কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে আমি চেরা কাঁচা লঙ্কা চারটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে আর ফুলকপিগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এক চামচ চিনি। এই নিরামিষ রান্নায় এক চামচ চিনি দিলে তবে টেস্টটা ভালো হয়। আর দিয়ে দিলাম এক চামচ ঘি, সুন্দর একটা গন্ধ ছাড়বে।
দেখো কতটা সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করছে। একটু গ্রেভি গ্রেভি থাকবে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে এক মিনিট রেখে দিয়েছিলাম যাতে ঘিয়ের গন্ধটা এর ভেতরে ঢোকে। এক মিনিট পর ঢাকনা খুলে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে দেখবে, আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এই ফুলকপির রোস্ট কিন্তু ভাত, রুটি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এটা সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষের দিন এভাবে রান্না করলে সেই দিন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।